আসসালামু আলাইকুম dear viewers and well wishers, welcome back to my YouTube channel Easiest English by Shahin sir. প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করছি তোমাদের নতুন বাংলা বই নিয়ে। সেই সঙ্গে আলোচনা করব নতুন এবং পুরাতন বাংলা বইয়ের মধ্যে পার্থক্যগুলো কি হলো, ওকে, নতুন কি কি গল্প যুক্ত হলো, কি কি গল্প বাদ গেল, এবং আমি সবগুলো সুন্দরভাবে বুঝিয়ে দিব এখানে, যার মাধ্যমে তুমি তোমার প্রস্তুতিগুলো শুরু করতে পারবে সাজানো গোছানোভাবে। আসলে একটা বইয়ের পুরোটো জেনে যখন পড়া শুরু করবে না, তাহলে তোমার প্রস্তুতিটা অনেক ভালো হয়। বিশেষ করে তোমরা যারা দশম শ্রেণীতে রয়েছে তোমাদের কিন্তু সময় একদমই কম রয়েছে, তাই না? প্রিয় শিক্ষার্থী, শুরু করছি আজকের আলোচনা বাংলা বই রিভিউ বা পর্যালোচনা। আমি যেটা দেখাচ্ছি, দেখো দু হাজার পঁচিশ সালের জন্য পরিমার্জিত এটি বই। এই দুই হাজার পঁচিশ সালের পরিমার্জিত বইটির সঙ্গে আমাদের যে পূর্বের বই ছিল আঠারো সাল, সতেরো সাল, উনিশ সাল, হ্যাঁ বিশ সালে যে বা দুই হাজার পঁচিশ সালে যারা পরীক্ষা দেবে তাদের বইয়ের পার্থক্যটা কি? আমি দুটো বই এখানে রেখেছি। দেখো এই যে ওল্ড বুক, হুম প্রথমে যে গল্প ছিল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রত্যুপকার, এটা আমাদের পুরোনা বইয়ে আছে, হুম পুরোনা বইয়ে আছে। এখন দেখবো আমাদের নতুন বইয়ে এটা আছে কিনা, আছে কিন্তু। দুই নম্বর ছিল ফুলের বিবাহ, দেখবো আমাদের ফুলের বিবাহ আছে কিনা, এটাও আছে। তিন নম্বর শুভা, চার নম্বর লাইব্রেরি, পাঁচ নম্বর দেনা পাওনা, দেখি এগুলো আছে কিনা। শুভা, লাইব্রেরি, দেনা পাওনা কিন্তু বাদ গেছে। দেখো তাহলে এখান থেকে বাদ গেল কি দেনা পাওনা। তারপর দেখো বই পড়া অভাগী স্বর্গ নিরীহ বাঙালি, এদিকে দেখি আছে কিনা, এই যে বই পড়া অভাগী স্বর্গ নিরীহ বাঙালি, এগুলো আছে। তার মানে একটা মাত্র বাদ গেল এখন পর্যন্ত। এইদিকে দেখি আবার আছে কি, এগুলো তো দেখলাম তাই না। পল্লী সাহিত্য উদ্যম ও পরিশ্রম, দেখি এই দুটো আছে কিনা। পল্লী সাহিত্য মনে হয় আছে, এই উদ্যম ও পরিশ্রমও আছে, তাই না। তারপরে দেখবো হচ্ছে কি রয়েছে, জীবন জীবনে শিল্পের স্থান আম আটির ভেপু মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দেখি তিনটা আছে কিনা। জীবনে শিল্পের স্থান আম আটির ভেপু মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় শিক্ষার্থী, এগুলো কিন্তু আছে। তোমরা যারা দশম শ্রেণীতে রয়েছে তোমাদের জন্য কিন্তু সিলেবাস অর্ধেক করে দেওয়া আছে। আমি সেটারও ভিডিও অলরেডি আপলোড করেছি, তোমরা যারা দেখোনি আমার শর্ট সিলেবাসের যে প্লেলিস্ট রয়েছে সেখান থেকে দেখে নাও, ওকে। প্রিয় শিক্ষার্থী, এবার দেখবো হচ্ছে নিম গাছ আছে, উপেক্ষিত শক্তির উদ্বোধন, শিক্ষা ও মনুষ্যত্ব আছে কিনা। নিম গাছ আর নিম গাছ আছে, উপেক্ষিত শক্তির উদ্বোধন রয়েছে, শিক্ষা ও মনুষ্যত্বও কিন্তু রয়েছে, তাই না। এবার দেখবো হচ্ছে লাইব্রেরি প্রবাস বন্ধু মমতাদি আছে কিনা। হ্যাঁ দেখি লাইব্রেরি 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 বাদ গেছে, হ্যাঁ প্রবাস বন্ধু আছে, মমতাদি আছে, তাই না। তাহলে এখন পর্যন্ত বাদ গেল কিন্তু লাইব্রেরি, তাই না, মোতাহার হোসেন চৌধুরীর। আচ্ছা, রহমানের মা, পয়লা বৈশাখ আর বন মানুষ, দেখি এগুলো আছে কিনা। হ্যাঁ রহমানের মা, রহমানের মা আছে, বন মানুষও আছে, শুধুমাত্র নেই কি বলো দেখি পয়লা বৈশাখটি। তাহলে পয়লা বৈশাখটি আমাদের একদমই নতুন যুক্ত হয়েছে, তাই না। এখানে কি যুক্ত হয়েছে? পয়লা বৈশাখ একদমই নতুন, নিউ, ওকে, বুঝতে পারছো, বন মানুষ ছিল। এবার দেখি একাত্তরের দিনগুলো স্বাধীনতা আমার স্বাধীনতা, এটা আছে কিনা। হ্যাঁ একাত্তরের দিনগুলো তো মনে হয় থাকার কথা কিনা, দেখি একাত্তরের দিনগুলো আছে, স্বাধীনতা আমার স্বাধীনতাও রয়েছে। আচ্ছা এবার দেখবো পুরানো বইয়ে ছিল বাদ আমাদের সংস্কৃতি, নতুন বইয়ে এগুলো আছে কিনা। হ্যাঁ এই দেখো বাদ আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কৃতি আছে কিন্তু বাদটা বাদ গেছে, তাই না, এই বাদ তো বাদই, ওকে। তারপরে হচ্ছে কি আছে সাহিত্যের রূপরীতি বাংলা শব্দ, এগুলো নতুন বই আছে কিনা। সাহিত্যের রূপরীতি আছে, বাংলা শব্দ এটাও আছে, গুড। তারপরে দেখি হচ্ছে কি রয়েছে রক্তে ভেজা একুশ নিয়তি আছে কিনা, রক্তে ভেজা একুশ, রক্তে ভেজা একুশ নেই, নিয়তিও নেই। ওকে, তাহলে এটাও বাদ গেল কিন্তু, হ্যাঁ রক্তে ভেজা একুশও বাদ গেছে, নিয়তিও বাদ গেছে। ওকে, তথ্য প্রযুক্তিটা তো বাদ যাবেই, জাফর ইকবাল ছাত্র, সো এটাও বাদ গিয়েছে। ওকে, তাহলে জাফর ইকবাল স্যারের এটাও বাদ গিয়েছে। যুক্ত হয়েছে এদিক থেকে এসেছে কি সংকলিত আমাদের নতুন গৌরবগাথা, এটা একশো বাহান্ন পৃষ্ঠা রয়েছে। এটা একটা মজার অধ্যায়। আমাদের একশো বাহান্ন পৃষ্ঠায় কি রয়েছে একটু চলো দেখাই তোমাদেরকে আমি। হ্যাঁ, এই যে আমাদের নতুন গৌরবগাথা। ওকে, এইখানে এসে কিন্তু আমরা এই পার্টটা পাবো, এটা একদমই নতুন একটা গল্প। ওকে, আর এটা আমাদের এই যে নতুন যে বিপ্লব হলো এই বিপ্লবের উপর নির্মিত। ওকে, এইবার দেখবো হচ্ছে আমরা কবিতাগুলো, কি কি কবিতা যুক্ত হলো আর কি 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 কবিতা বাদ গেল। ওকে, পুরোনো বই থেকে মিলাবো আমরা। পুরোনো বইয়ে ছিল বন্দনা, হামদ, বঙ্গবাণী। দেখি এখানে আমাদের নতুন বইয়ে বন্দনা, হামদ, বঙ্গবাণী আছে কিনা। বন্দনা, হামদ, বঙ্গবাণী তিনটাই আছে। ওকে, এরপরে দেখবো হচ্ছে আমরা কি আছে এদিকে, কপোতাক্ষ নদ, জীবন সঙ্গীত প্রাণ। এইদিকে দেখি নতুন বই আছে কিনা, কপোতাক্ষ নদ, জীবন সঙ্গীত প্রাণ, এগুলো সবই আছে। চেঞ্জ কিন্তু আছে, অপেক্ষা করো। আচ্ছা, জুতা আবিষ্কার, অন্ধবধূ, ঝর্ণার গান, দেখি তিনটা নতুন বই আছে কিনা। জুতা আবিষ্কার, অন্ধবধূ, ঝর্ণার গান, তিনটাই আছে, ভেরি গুড জব। এরপরে দেখবো হচ্ছে ছায়াবাজি, জীবন বিনিময়, আজ সৃষ্টি সুখের উল্লাসে আছে কিনা। দেখি ছায়াবাজি, জীবন বিনিময়, আজ সৃষ্টি সুখের উল্লাসে, এইটা বাদ গেছে। হ্যাঁ, এই যে কাজী নজরুলের এটা বাদ গিয়েছে। হ্যাঁ, তারপরে মানুষ, উমর ফারুক, সেই দিন এই মাঠ আছে কিনা। হুম, মানুষ আছে, উমর ফারুক আছে, সেই দিন এই মাঠও আছে। তারপরে দেখব পল্লী জননী একটি কাফি, আমার দেশ আছে কিনা। পল্লী জননী আছে, একটি কাফিও আছে, আমার দেশও আছে। নতুন বইয়ে কিন্তু এগুলো আছে। ওকে, ও আচ্ছা সরি সরি, এই যে নতুন বইয়ে যাচ্ছি, দেখবো পল্লী জননী। হ্যাঁ, পল্লী জননী, পল্লী জননী বাদ গেছে। হ্যাঁ, একটি কাফি আছে। তাহলে পল্লী জননী কি হলো, বাদ গেল, বুঝতে পারছো? পল্লী জননী বাদ গেল। আচ্ছা, পল্লী জননী বাদ গেল, একটি কাফিও বাদ গেল। ওকে, আশা বৃষ্টি দেখি আছে কিনা। হুম, নতুন বইয়ে দেখছি আশা আর কি বৃষ্টি, আশাও আছে বৃষ্টিও আছে। আর আমার দেশ, এটা কিন্তু নতুন যুক্ত হয়েছে, এটা একদমই নতুন। ওকে, এটা নতুন বইয়ের আমাদের নতুনভাবে যুক্ত হয়েছে, নিউ বুক। ওকে, আচ্ছা, তারপর দেখো কি দেখবো, আমি কোনো আগন্তুক নই, আমি কোনো আগন্তুক নই পুরোনো বইয়ে আছে। মে দিনের কবিতা আছে কিনা দেখি, এই দুটাই আছে, নতুন পুরোনো দুটো বইয়ে আছে এটা। হ্যাঁ, দেন দেখি আছে পোস্টার রানার, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, পোস্টার রানার তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, সবই আছে। এরপরে দেখবো হচ্ছে আমার পরিচয়, বসেক, চুনিয়া আমার আর্কেডিয়া, এগুলো আছে কিনা। হ্যাঁ দেখি, আচ্ছা চুনিয়া আমার আর্কে আর্কেডিয়া আছে, বসেক আছে। হ্যাঁ, অবাক সূর্য একদম নতুন যুক্ত হয়েছে, এটা নিউ। হ্যাঁ, হাফিজুর রহমানের অবাক সূর্য। তারপরে এদিকে দেখবো হচ্ছে সাহসী জননী আর মিছিল। হ্যাঁ, সাহসী জননী বাদ গিয়েছে, মিছিল যুক্ত হয়েছে, তাহলে বাদ গিয়েছে কে? সাহসী জননী। ওকে প্রিয় শিক্ষার্থী, আমরা কিন্তু দেখলাম। এইবার আমরা দেখব সহপাঠ, আমাদের সহপাঠটা কি আছে। ওকে প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা এখন পর্যন্ত বই ডাউনলোড করতে পারো নাই তারা কিন্তু বই ডাউনলোড করার লিঙ্কটা আমি একটা টেকনিক দিয়েছি, হ্যাঁ লিঙ্ক যেহেতু কাজ করছে না সেই টেকনিকে বইটা ডাউনলোডও করতে পারো। ওকে, এটা দেখো আমাদের যে সহপাঠটা রয়েছে, সহপাঠটা কি একটু দেখিয়ে দিই তোমাদেরকে। একদম শুরুতেই রয়েছে সহপাঠের নাম। এবার সহপাঠে কিন্তু মাত্র একটাই দিয়েছে। হ্যাঁ, আমাদের এবারে সহপাঠের নাম বাংলা সহপাঠ, এবং এখানে কার গল্প লেখা আছে আমরা দেখব সেটাই। এখানে একটা উপন্যাস ও একটা নাটক আছে, বুঝতে পারছো কি কি আছে? একটা উপন্যাস এবং একটি নাটক সহপাঠে, তাই না? উপন্যাসটা কি আছে আর নাটকটা কি আছে আমরা দেখি। উপন্যাস রয়েছে হচ্ছে এক থেকে দশ পৃষ্ঠায়, নাটক রয়েছে বহিপীর। ওকে, নাটক হলো বহিপীর আর উপন্যাস আছে উনিশশো একাত্তর। উপন্যাস কি উনিশশো একাত্তর? দেখো উপন্যাসের নাম হলো উনিশশো একাত্তর, এটা হচ্ছে হুমায়ুন আহমেদের লেখা, আর বহিপীর হচ্ছে সৈয়দ অলিউল্লাহর লেখা। বহিপীরটা আগেও ছিল আর এটা একদমই নতুন যুক্ত হয়েছে। ওকে প্রিয় শিক্ষার্থী, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।